ভিক্ষা নয়, অধিকার চাই। আমরা ভারতীয়, কোনো সংবিধান ছাড়া কোনো দাদা দিদির কথা মানি না। সংবিধানের কথা যে দাদা দিদি বলবে সেই দাদা দিদিকে মাথায় নিয়ে ঘুরবো। আর যে দাদা দিদি সংবিধানকে তাকে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে, সেই দাদা দিদিকে সংবিধানের ডায়েরিতে এনে জেলের কারাগারে আমরা যুব সমাজই ভরব। এই অঙ্গীকার নিয়ে আজকে আপনারা তো চলে গেছেন, রাস্তায় সব দেখছি চতুর্দিকে। কেন আমি যদি আরেকটু আগে ঢুকতাম তাহলে তো আরো সমস্যা হয়ে যেত না। তো সেই জায়গায় তা সেই জায়গায় যখন ভিড় কেটে গেছে, আমি আস্তে আস্তে বললাম এবারে চলো যে একটু কমসে কম, কেন গতবারে নওশাদ বলেছিল আমরা দু ভাই এক জায়গায় হব, তো সেই কথাটারও তো সত্যতা প্রমাণ রাখতে হয়। না হয় জালিমরা কোনো খুঁজে পাবে না, কোনো ফল্ট না পেয়ে বললো কই তার ভাই এলো না তো, মানে কিছু যখন উপায় থাকেন এটা বলবে। এতটুকু জেনে রেখে দিও নওশাদের জন্য তার বড় ভাইয়ের জান আছে, ব্যাস। এবারে আমার আরো অনেক কাজ আছে, সেদিকটা দেখতে হয়, এদিকটা নওশাদ দেখছে তোমাদের সবাইকে নিয়ে, এবং তোমাদের সাথে নওশাদের সাথে আমি আছি, অবশ্যই পাশে আছো তো সে আমি বিশ্বাস করি। তাই এই বিশ্বাসেই তো আজকে এত দূরে চলে আসলাম। তো যাক, সকলে কথা শোনো, আমি এইটুকু বলি, সংক্ষেপ করলাম। আমার শেষ আবার একটা কথা, আমরা ভারতীয় সাদা চামড়া ব্রিটিশকে তাড়িয়েছি, এই ব্রিটিশদের দালাল কালো চামড়াগুলোকেও আমাদের তাড়াতে হবে, এটা অঙ্গীকারবদ্ধ নিতে হবে। ব্যাস, কথা শেষ করছি। সুস্থ থাকেন, ভালো থাকেন। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ। এটা বাকি আছে, কিন্তু আজকের এই শহীদ মিনারের ময়দানে আপনারা যেভাবে প্রোগ্রাম ধুলো উড়িয়ে দিয়েছেন, সামনে ছাব্বিশে জিত আপনাদের অলরেডি হয়ে গেছে। আপনাদের এতটুকুই বলবো, আমার স্বপ্ন কিন্তু ব্রিকেট ছিল যে পাঁচ বছর পর কমসে কম ব্রিকেট যেন হয়, কিন্তু ওই স্বপ্ন এখনো ভেঙে দিইনি। সেনাবাহিনী বন্ধুরা বলেছেন তিনাদের প্রোগ্রাম চলছে, নিশ্চয়ই মাইক বাঁধা আছে, দেখছেন। একত্রিশে মার্চ পর্যন্ত প্রোগ্রাম আছে। একত্রিশে মার্চের পরে আবার চেষ্টা করব, কিন্তু মার্চের পরে প্রচণ্ড রোদ হয়। এই রোদকে অপেক্ষা করে যদি ব্রিকেট করি আপনারা সাড়া দেবেন তো? কেন আমার টার্গেট ব্রিকেট, কেন রেকর্ড হয়েছে একুশে, ওই ব্রিকেটের রেকর্ডকে আবার ভাঙবো আমরাই।
সেই চেষ্টায় আজকে গতকাল থেকে বারবার আমাকে বলেছিল, আমি বলেছিলাম আমি অবশ্যই কলকাতাতেই থাকবো, আশপাশেই থাকবো, পুরো প্রোগ্রামটাকে নজরে রাখবো। আমি দেখতে চাই যে নওশাদ সহ তার সহযোদ্ধারা পাঁচ বছরে কি করলো, তবে কি করেছে। বাংলার প্রতিটা অলিতে গলিতে কান পাতলে বোঝা যায়। এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত, সেটা হলো আইএসএফ। মিডিয়াতে হয়তো অন্য কাউকে বিরোধী শক্তি বানানো হয়, কেন রাজ্য সরকার বলেছিলেন তো বিজেপিকে ফন্ডে নিয়ে এসে লড়বো, তাই বিজেপিকে বিরোধী হিসাবে দেখানো হয়, কিন্তু হাকিকাতে বিরোধী বিজেপি নয়। তাই এ সরকারের পতনের পরে যে গভর্নমেন্টটাই বাংলায় হবে সেই গভর্নমেন্টটার নাম হলো আইএসএফ। আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছেন, আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটু খালি চাপ বাড়াতেন, তাহলে কিন্তু আসছে। তো যাক, আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি, সবই খুব ভালো লেগেছে। আপনারা এভাবে এগিয়ে যান।
দুর্বলতার ইঙ্গিত। আমার মা, আমার বোন, আমার বেটি চুড়ি পরে না? আমার মা, আমার বোন, আমার বেটি চুড়ি পরে জেট ফ্লাইট উড়াচ্ছে। আমার মা, আমার বোন, আমার বেটি সুফিয়া কুরেশি, ভূমিকা সিং পাকিস্তানকে নাস্তানাবুদ করে দিচ্ছিল একটা অংশ, সে আমার বোন। সুতরাং এই চুড়িপুরের কথাটার প্রথমে অবজেকশন দিচ্ছি। দ্বিতীয় কথা হচ্ছে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে যাচ্ছে। এক হাজার মাত্র কম্পিউটার অপারেটরের যদি দিত, এই দুরবস্থায় তো হতো না নামের বানান ভুলের জন্য। মুসলিম যাদেরকে ডাকা হয়েছে তাদের একটা হেভি অংশ শুধুমাত্র নামের বানান ভুল, আকার একার খাতুনের জায়গায় বিবি হয়েছে, বিবি খাতুনের জায়গায় বেগম হয়েছে, মোল্লা মোহাম্মদ আব্দুল করিম নাম আব্দুল করিম মোল্লা মোহাম্মদ, এই কাজগুলোর জন্য তাদের ডাক পড়েছে। এটা ম্যানুয়ালে হলে হয়তো এই ডাকটা পড়তো না। যখন এআই সহযোগিতা নিয়েছে তো ব্যর্থ নির্বাচন কমিশন, কিন্তু এক হাজার কম্পিউটার অপারেটর প্রোভাইড করলো না কেন রাজ্য সরকার? এ তাই কিন্তু রাজ্য সরকারের প্রতিও বর্তায়। দেখুন, জোট করাটা পরের প্রসঙ্গ, তার দলটাও পরের প্রসঙ্গ। সর্বপ্রথম পরিচয় প্রকাশ আম্বেদকরজি, বাবা সাহেব আম্বেদকরজির নাতি। যে বাবা সাহেব আম্বেদকর আমার আপনার হাতে দু বছর এগারো মাস আঠেরো দিন অক্লান্ত পরিশ্রম করার পর একটা সংবিধান তুলে দিয়েছে। সেই সংবিধান আছে বলে আমি আজকে বুক ঠুকে বলছি, আমার বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ আটাশ আসার পর আমি আতঙ্কিত নয়, because of our constitutional power. ওখানে আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আমাকে ভোটদানের স্বাধীনতা দিচ্ছে। এই হচ্ছে বাবা সাহেব আম্বেদকরের দিয়া সংবিধানের।
সুতরাং তার পরিবারের একজনকে নিয়ে এসে আমরা এটা বাংলায় এই মুহূর্তে আজকে সাংবিধানিক সংকটের দিকে দেশ রাজ্য এগিয়ে যাচ্ছে। বিরোধী কণ্ঠ কথা বলতে দিচ্ছে না, মিটিং হচ্ছে ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে কুড়ি তারিখকে কেটে একুশ তারিখে নোটিশ পাঠাচ্ছে হিয়ারিংয়ের। এমনি হিয়ারিং নিয়ে মানুষ আজকে চিন্তিত, প্রচুর ডকুমেন্টস আছে। কুড়ি তারিখ ডেট হয়েছিল, কেটে একুশ তারিখ করেছে। প্রচুর ডকুমেন্টস আছে, আমি জাস্ট দুটো আপনাদের দেখালে আপনারা অবাক হবেন। মানে কি এই প্রোগ্রামে না আসতে পারে। বিভিন্ন জায়গায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। দেখুন, কুড়ি তারিখটা কেটে একুশ তারিখ করে দিয়েছে।
ওই হাতটা নামাও না।
কুড়ি জান প্রিন্ট হয়ে এসেছে, কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ প্রিন্ট হয়ে এসেছে, পেনে কেটে একুশে জানুয়ারি করেছে। এই ধরনের অন বিভিন্ন কৌশলে আতঙ্কের পরিবেশ তৈরি করে আমাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে। কোনো মানুষকে বিরিয়ানির প্যাকেট, দিনের রোজ, বা না আসলে তোমার লক্ষ্মীর ভাণ্ডার, না আসলে তোমার বিধবা ভাতা, বার্ধক্য ভাতা যেটা পাচ্ছ তোমার কেটে দেওয়া হবে। মজবুর করে কাউকে আমি নিয়ে আমরা নিয়ে আসিনি। সবাই স্ব উদ্যোগে, নিজেদের উদ্যোগে অধিকার পাওয়ার জন্য অধিকার মহাসমাবেশে আজকে উপস্থিত হয়েছে। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাবো যে নানান বাধা বিপত্তিকে উপেক্ষা করে যে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। এই শহীদ মিনার ময়দানে যে পরিমাণ লোক ছিল এর কয়েক গুণ বেশি লোক কিন্তু বাইরের, অর্থাৎ এখানে ঢোকার তারা জায়গাই পায়নি। আমরা চেয়েছিলাম ব্রিগেড ময়দানে করতে, কিন্তু ওখানে ল্যান্ডের যারা পারমিশন দেয়, জায়গাটা হচ্ছে আর্মিদের, এটাও আর্মিদের, তারা আমাদেরকে জানিয়েছেন এখন ওখানে ট্রেনিং চলছে, ফলে এই সময় দেওয়া যাবে না। আর আমাদের এটা নির্ধারিত দিন, ফিক্সড ডে, সেই জন্য আমরা বাধ্য এখানে করলাম। নির্বাচন আসলে কেন্দ্রীয় এই সংস্থাগুলির তৎপরতা বেড়ে যায় বাংলার মানুষকে বোকা বানানোর জন্য। কোথায় একটা খুশির খবর দিই, আমাদের দলের প্রতিষ্ঠাতা বড় ভাইজান মাঠে আসছেন।